Kolkata মেট্রোর বড় সাফল্য, আর চালক নন, এবারে কলকাতা মেট্রো চলবে স্বয়ংক্রিয় পদ্ধতিতে, আর তারই ট্রায়াল রানও হয়ে গেল। ইস্ট ওয়েস্ট মেট্রোতে সল্টলেক সেক্টর ফাইভ থেকে শিয়ালদা পর্যন্ত অংশে স্বয়ংক্রিয় ট্রেন চালানো এবং তা নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে ছাড়পত্র পাওয়া গিয়েছে।
কেবিনে আছেন চালক, তবে তার কাজ শুধু তদারকি করা। কার্যত চালক ছাড়াই স্বয়ংক্রিয়ভাবে চলছে মেট্রো। গতিও নেহাত কম নয়, ঘন্টায় চুয়াত্তর কিলোমিটার। রবিবার সেক্টর ফাইভ থেকে শিয়ালদার মধ্যে স্বয়ংক্রিয় পদ্ধতিতে দু ঘন্টা ধরে চলল ট্রায়াল রান। এই রুটে স্বয়ংক্রিয় পদ্ধতিতে ট্রেন চালানো এবং তা নিয়ন্ত্রণ করার জন্য রেলওয়ে সেফটি কমিশনারের প্রয়োজনীয় ছাড়পত্র মিলেছে। দীর্ঘদিন ধরে ইথার তরঙ্গ নির্ভর ট্রেন নিয়ন্ত্রণ ব্যবস্থায় এই নিয়ে পরীক্ষা নিরীক্ষা চলছিল। আগামী দিনে কলকাতার সবকটি করিডোরে স্বয়ংক্রিয়ভাবে মেট্রো চলবে। চালকের ভূমিকা হবে শুধু সবটা দেখে নেওয়া। রবিবার সেই লক্ষ্যেই হলো ট্রায়াল রান। আগে প্ল্যাটফর্ম স্ক্রিন ডোরের সঙ্গে সামঞ্জস্য রেখে ট্রেন থামাতে গিয়ে চালকদের সতর্ক থাকতে হতো। রেক এগিয়ে বা পিছিয়ে গেলে দরজার কাছে ট্রেন নিয়ে যেতে একটু সময় লাগত। নতুন ব্যবস্থায় সেই সময় বাঁচবে। সায়ন্ত ভট্টাচার্যের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
বাংলাতে রাহুল গান্ধীর ন্যায় যাত্রায় বারবার হোঁচট, তৃণমূলের বিরুদ্ধে বাধা দেওয়ার অভিযোগ, আর সেই তালিকাতে এবারে নতুন নাম জুড়েছে চোপড়ার। এখানে রাহুলের ব্যানার আড়াল করতে তৃণমূল ব্যানার দেয় বলে অভিযোগ উঠেছে।
পাশাপাশি দুই কংগ্রেসের পোস্টার। রাহুল গান্ধীর ন্যায়যাত্রার ব্যানার কার্যত ঢাকা পড়েছে তৃণমূলের ব্যানারে। উত্তর দিনাজপুরের চোপড়ার সোনারপুরে রাহুলের রাত্রিবাস, সেই উপলক্ষে কর্মসূচির আশপাশ ন্যায়যাত্রার ব্যানারে মুড়ে ফেলা হয়েছে। হাত শিবিরকে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ তৃণমূল কংগ্রেস। কংগ্রেসের অভিযোগ, ইচ্ছাকৃতভাবে ব্যানার দিয়েছে তৃণমূল কংগ্রেস।
আমরা যেটা দেখছি, তৃণমূলের সরকারি বানার কিছু রাস্তায় আমাদের ফ্ল্যাগের পাশে পাশে লাগাইছে, এটা ঠিক করছে না। আমাদের ব্যানারের সঙ্গে লাগানো লাগাচ্ছে আমি দেখছি, তবু আমরা বিরোধী করছি না।
তিরিশে জানুয়ারি রায়গঞ্জে আসছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের দাবি, দলনেত্রীর যাত্রাপথ সাজাতে ব্যানার ফেস্টুন দেওয়া হয়েছে।
মমতা ব্যানার্জি আসবেন, আমরা চোপড়া ব্লক থেকে, চোপড়া বিধানসভা থেকে আমাদের এই রাস্তার উপর দিয়ে যাবেন, তাই আমরা রাস্তাটাকে সাজিয়ে দিচ্ছি। কিন্তু এটা পশ্চিমবাংলার উপর দিয়ে এটা ন্যায় যাত্রা না অন্যায় যাত্রা, সেটা অধীর চৌধুরী জানেন।
বাংলায় বারবার হোঁচট খেয়েছে রাহুলের ন্যায়যাত্রা। চোপড়াতেও কর্মসূচির প্রচারে বাধা দেওয়ার অভিযোগ উঠল সেই তৃণমূলের বিরুদ্ধেই।
হাত পেতে টাকা নিচ্ছেন তৃণমূলের ব্লক সভাপতি, জাল দলিল করে দেওয়ার নামে ঘুষ নিচ্ছেন তৃণমূল নেতা বলে অভিযোগ। ভাইরাল ভিডিও ঘিরে চাঞ্চল্য মুর্শিদাবাদের হরিহরপাড়াতে, যদিও ভিডিও সত্যতা খতিয়ে দেখেনি টিভি নাইন বাংলা।
দেখুন কেমন থুতু দিয়ে টাকা গুনছেন তৃণমূলের হরিহরপাড়া ব্লকের সভাপতি আব্দুস সামাদ।
পঁয়ত্রিশ
বললো পাঁচ হাজার পরে দেওয়া যাবে, তুমি দাও গা, হিয়ারিংটা করে নাও।
দলিল করে দেওয়ার নামে তার টাকা নেওয়ার এই ছবি ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। আর ছবি ভাইরাল হতেই বিতর্ক তৈরি হতে সময় লাগেনি। খবর সামনে আসতেই তৃণমূলের বিরুদ্ধে সুর চড়াতে দেরি করেনি বিরোধী শিবির। প্রশাসনের আধিকারিকরাও দুর্নীতিতে যুক্ত, তোপ বিরোধীদের।
ঘুষের পরিবর্তে টাকার বিনিময়ে এখানে মিউটেশন করে দেওয়া হচ্ছে।
ডিসপিউট ল্যান্ড একজন কিনছে, একজন বিক্রি করছে, মাঝখানে তিনি বিক্রেতা এবং ক্রেতার মাঝখানে থেকে তিনি বকরা খাচ্ছেন।
দলিল বা রেকর্ড করে দেওয়া বিষয়টা তো ওর এখতিয়ারের মধ্যে নেই।
তৃণমূল নেতৃত্ব যতই সাফাই দেওয়ার চেষ্টা করুক না কেন, ভিডিও ভাইরাল হওয়ায় ভোটের আগে জেলার তৃণমূল যে বেশ অস্বস্তিতে তা বলাই বাহুল্য। মুর্শিদাবাদ থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
কেউ দুর্ঘটনাতে হাতের আঙুল হারিয়েছেন, কারো অন্য কোনো সমস্যা রয়েছে। আধার জটে সরকারি জাঁতাকলে বিশেষ চাহিদা সম্পন্নরা এবারে। অভিযোগ উঠছে আধার কার্ড না থাকাতেই সরকারি সমস্ত পরিষেবা থেকে তারা বঞ্চিত হচ্ছেন।
দরিদ্র পরিবার, কি বা রোজগার বলুন তো, এর মধ্যেই কত হয়রানি। যেটুকু যা সরকারি পরিষেবা পেতেন তাও ভাগ্যে নেই, কারণ তার যে আধার কার্ডই নেই। বাদলের পরিবার সূত্রে খবর, ছোটবেলায় লেদে কাজ করতে গিয়ে দুর্ঘটনায় অকেজো হয়ে যায় বাদলের দুটি হাতের আঙুল, যার ফলে রেশন পরিষেবা সহ অন্যান্য সরকারি সুবিধা থেকে বঞ্চিত বাদল।
আমি হাতগুলো মিলে মেশিনে ফেলতেই পারছি না, তার জন্য আমার আধার কার্ড হচ্ছে না।
প্রশাসনের পক্ষ থেকে যতদিন না এই আধার অথেন্টিকেশনটা হচ্ছে, আমাদের গভর্নমেন্টের যে জিআর আছে সেই জিআর দেওয়ার ব্যবস্থা করছি। এটা ক্যাশ জিআর এবং রিলিফ এবং যে চালের যে জিআরটা আছে সেটা আমরা দেওয়ার ব্যবস্থা করছি।
নিয়মের জাতাকলে পড়ে প্রাপ্য সুযোগ সুবিধাই পাননি এতদিন। হয়রানিও কম হয়নি, চোখের জলের দামও কেউ দেননি। অবশেষে ঘুম ভেঙেছে প্রশাসনের। এতদিন পর যদি সুরাহা হয়, সেই আশাতেই বুক বেঁধে গোটা পরিবার। ঘাটাল থেকে অসীম বেরার রিপোর্ট, টিভি নাইন বাংলা।
বাংলায় দুর্নীতি ছাড়া কিছুই কি সম্ভব নয়? আদিবাসীদের স্বনির্ভর করতে সরকারি অনুদানে হোমস্টে প্রকল্প, আর সেখানেও এবারে কাটমানির অভিযোগ। লজকে হোমস্টে দেখিয়ে অনুদান পকেটে পড়ার অভিযোগ উঠছে শোরগোল জঙ্গলমহলে।
শাল, মহুয়া, কেন্দু ঘেরা জঙ্গল, সঙ্গে নদী, হ্রদ, ঝর্ণার শান্ত কোলাহল। Kolkata থেকে দূরত্ব একশো সত্তর কিলোমিটার। সব মিলিয়ে হাতে কয়েকদিনের ছুটি থাকলেই পরিবেশের কোলে শীতের মিঠে রোদ মাখতে হলিডে ডেস্টিনেশন ঝাড়গ্রাম।
ঝাড়গ্রামের ট্যুরিজমটা খুব ভালো চলতে পারে। আমরা এখানে হোম ট্যুরিজমটাকে কেন এনকারেজ করছি না? সেলফ হেল্প গ্রুপের মেয়েদের নিয়ে এবং তাদের এনকারেজ করো।
আর সেখানেই নাকি দেদার দুর্নীতি চলছে। ঝাড়গ্রামের আদিবাসী ও পিছিয়ে পড়া মানুষদের পর্যটনের হাত ধরে আর্থিক লাভের মুখ দেখাতে হোমস্টে তৈরিতে জোর দিয়েছে সরকার।
হয়ে গেছে দুটো কাঁকড়াঝোড় হোমস্টে নামে। উনি কীভাবে রাতারাতি পেয়ে গেলেন যে না ওই কাঁকড়াঝোড় হোমস্টে সার্টিফিকেট, সেটা তো জানা নেই।
কিছু কিছু লজ তাদের নিজস্ব প্রয়োজনে তারা হোমস্টে তকমা নিয়ে নিচ্ছে।
তার মানে তো লজকে হোমস্টে দেখিয়ে ঘুরপথে সরকারের টাকা লুট। ঝাড়গ্রাম থেকে গয়া দণ্ডপাটের রিপোর্ট, TV nine Bangla.
Lok Sabha ভোটের আগে কলকাতার বাছাই করা পুজো কমিটিগুলোকে আর্থিক অনুদান। শহরের পঁয়ত্রিশটি পুজো কমিটিকে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা অনুদান কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রকের।
দুর্গাপুজোয় রাজনীতিকরণে বাঙালি মোটামুটি অভ্যস্ত। তৃণমূলের সঙ্গে টক্করে বিজেপি। প্রতি বছর রাজ্যের অনুদানের অঙ্কও বাড়ছে। রাজ্য কেন অনুদান দেয় মমতা সে ব্যাখ্যাও নিজের মতো দিয়েছেন। এবার বাংলায় আবার এক স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে হাত মিলিয়ে পঁয়ত্রিশটা ক্লাবকে চেক তুলে দিল ভারতের সংস্কৃতি মন্ত্রক। পঁচিশটা ক্লাব পেল পঞ্চাশ হাজার টাকা, দশটা ক্লাব পেল এক লক্ষ টাকা করে। পঁয়ত্রিশটি ক্লাবের মধ্যে সুকান্ত, শুভেন্দু, সজল ঘোষদের মতো বিজেপি নেতার পুজোও রয়েছে। যদিও শুভেন্দুরা অনুদানে স্বজন পোষণের অভিযোগ মানতে নারাজ।
ওরা সিলেকশন করেছে, আমি সব ক্লাবে আছে, আমার নাম না বলা।
আমরা সেই সব ক্লাবগুলোকেই চয়ন করেছি যারা কোথাও থেকে পায়নি, এবং কিছু ক্লাব আছে যারা সব জায়গা থেকেই পায়।
এটা খয়রাতি নয় কিন্তু, এটা একান্তই একটা মোটিভেশনাল প্রোগ্রাম, তাও সামান্য পঁয়ত্রিশ জন, এইটুকুনি আমরা পেরেছি।
কেন্দ্রের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রামই দুর্গাপুজো শুরু করেন, অকাল বোধনই আসল বোধন। তাই অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠার পরপরই বড় সিদ্ধান্ত। Bureau report, T V nine Bangla.
অপরাধ করলে অপরাধীকে শাস্তি দেওয়াই দস্তুর, তা সে যত বড় ব্যক্তি হন না কেন। কিন্তু অপরাধী যদি মানুষ না হয়ে হয় কোনো গাছ, তারও কি শাস্তি হবে? খুনের অভিযোগে গ্রেফতার এক গাছ। শুনতে অদ্ভুত লাগলেও এমনই কাণ্ড ঘটেছে ডুয়ার্সের জঙ্গলে।
খুন করলে গ্রেফতার হতে হয়, মানুষের জন্য এই আইন। কিন্তু সেই অপরাধে যদি অপরাধী হয় গাছ, তাহলে কি তার কপালে জুটবে গ্রেফতারির ফাঁড়া? এই প্রশ্নের উত্তর মিলছে জঙ্গল ঘেরা ডুয়ার্সে, কারণ খুনের অভিযোগে সেখানে গ্রেফতার হয়েছে গাছ। অবাক হলেও এটাই সত্যি। জলপাইগুড়ির নাগরাকাটার বেসরকারি রিসর্টে গ্রেফতার এক গাছ। কি তার অপরাধ?
একটি গাছকে হত্যার অপরাধে আরেকটি গাছকে শাস্তি দেওয়া হচ্ছে। শিকল দিয়ে বন্দি করা হলো সেই গাছটিকে। অবিশ্বাস্য হলো এমনই ঘটনা।
বন্দি জীবন থেকে আপাতত মুক্তির সম্ভাবনা একেবারে নেই, কারণ গ্রেফতারির সময়সীমা যে একশো বছর। অভিনব এই বন্দি গাছকে কাছ থেকে দেখতে ভিড় করছেন পর্যটকরা। ধৃত গাছের পাশে দাঁড়িয়ে চলছে সেলফি গ্রুফিও।
পর্যটকরা দারুণ উৎসাহী এই শিকলবন্দি গাছ দেখে। ডুয়ার্সের বানারহাট থেকে Roni Chowdhury, T V nine Bangla.